পাইকার দা।
হ্যাঁ, কহ।
তোমার ঠিনা আসি আমরা। এই একটা সাইকেল বিক্রি করবো, নেও তো, কত টাকা দিবেন দেও।
ও, এটা সাইকেল? সাইকেলটা তোমরা কোনা পান?
আমারে সাইকেল।
তোমার সাইকেল?
বেটাক নয়া সাইকেল কিনে দিল তো, ওই জন্য বুড়াটা বিচি দিবা আসি আই।
হ্যাঁ। মোর সাইকেল চুরি করি ফের মোরে ঠিনা বিচবা নিয়ান তোমরা?
না, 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 আমরা চুরি করবো কেন? এটা মোরে সাইকেল। আমার বাড়ি থাকিল কোনা 10 কিলোমিটার দূরত। আমরা তো তোমাক চিনি নি কে, কি করে চুরি করবো?
চুরি করলে আবার চিনবা লাগে? সত্যি করি কও, নালে এখন তোমাক দুজনাকে এখন বাঁধি থুম। তোমরা কোনা কাছে দূরে যাও।
হ্যাঁ, হ্যাঁ, দূরতে যাই।
কও এবার।
আমরা কছি কি, সাইকেলটা চুরি করা নিয়াই, কিন্তু সত্যি করে কছি, তোমার সাইকেল চুরি করিনি। মোর বেটা ওটা আমার গ্রামের একজনের সাইকেল চুরি করিয়া।
তোমরা মিথ্যা কথা কছেন।
তোমাক ফের মিথ্যা কথা কেনে কমু আমরা?
হ্যাঁ কাকা, মোর বাবা ঠিকই কছে, মুই তোমার চুরি করুংনি, মুই আমার গ্রামে একজনের চুরি করিয়াং।
ধরা পড়ি এখন বাহানা করিস?
না, না, মোর বেটা চোর হবা পারে, কিন্তু মিথ্যা কথা কইনি, এমনি ভালো। এলা একদিনিয়া চোর। আর তোর যদি বিশ্বাস না হয়, তাহলে চল আমার গ্রামত, মুই ইনকাই প্রমাণ দি দিম। কিতারু, ওই কিতারু, বাড়িতে আছিস?
কি রে?
দেখ তো, এটা সাইকেল তোর নাকি?
কুনা পালেন তোমরা? এটা তো মোর সাইকেল।
হ্যাঁ, হ্যাঁ, এটা তোর সাইকেল।
আরে শুন, শুন, তুই তো সবসময় লেডিস সাইকেল চালাই বেড়াস, বাইসাইকেল তো তোর ছিল নি।
আরে দুদিন আগে কিনিয়াম রে।